আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ঘুরতেছেন রাত্রি, চাদর মুড়ি দিয়ে ছদ্মবেশ ধারণ করে হঠাৎ করে পিছন দিক থেকে আসলাম রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে এসে বলল, এই ঘোমটা পড়া পথিক, তোমার বাসা কোথায়? কোন জায়গা থেকে তুমি এত রাত্রে গুপ্তচরের মতো ঘুরতেছ? ওমর চিন্তা করলেন, এই মুহূর্তে যদি আমি কথা বলি তাহলে তো আমি ধরা পড়ে যাব। অনেক কথা না বলে চুপ করে বললেন, ইশারায় বললেন, তুমি সামনে এসো। এবার আসলাম যখন সামনে আসলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, আসলাম আমি আর কেউ নই, তোমার প্রেসিডেন্ট হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু। আমিরুল মুমিনিন, আপনি এই রাত্রে গুপ্তচরের মতো চাদর মুড়ি দিয়ে ঘুরতেছেন, কারণটা কি? আমি আমার দায়িত্বে ডিউটিতে কি অবহেলা করছি কেনা এটা দেখার জন্য কি? এবার হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে বলল, আসলাম না না তা নয় তা নয়, কারণ হলো আমি ঘুরতেছি আমার রাজ্যের মধ্যে যদি একটি কুকুর অথবা একটি প্রাণী অথবা একটি পশু অনাহারেও যদি মারা যায়, তারপরেও আমি ওমর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই আমাকে জবাবদাহি করতে হবে। আল্লাহু আকবার। কি ভয়! অর্ধ পৃথিবীর খলিফা, কেউ নেই হিসাব নেওয়ার, তারপরে তার ভয়। আজকে আমাদের সমাজের যারা নেতৃত্ব দেয় তাদের যদি এই ভয় থাকতো তাহলে কি হাজার হাজার মিলিয়ন কোটি ডলার বাইরের দেশে পাচার হতো না? ঠিক কিনা বলেন? কথা বলেন। আপনারা দেখতে পারেন কত হাজার কোটি টাকা, তা বলে শেষ করতে পারবো না। শুধুমাত্র ওপরে জাতীয় সঙ্গীত গালেই দেশের প্রতি ভালোবাসা হয় না, এই দেশকে সবচাইতে বেশি ভালোবাসে আলেম ওলামারা। জোরে বলে ঠিক কিনা? কথা বলেন। ওরা উপরে দেখাই তো মাকাল ফল, ওপরে ভালো ভেতরে কালো, ওপরে দেখাই তো আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কিন্তু অন্তরে আসলে ভালোবাসা নাই। জোরে বলেন ঠিক কিনা? কথা বলেন। বন্ধু বড় কষ্ট নিয়ে কথাগুলি বলছি। এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আসলামকে বলল, আসলাম আমার সঙ্গে আসো, রাস্তার মধ্যে খোঁজ নিতে হবে কোনো মানুষ পথ ভুলে পড়লো কিনা।
পথের সন্ধানের অপেক্ষায় আটকা পড়ে পথ ভুল হলো কিনা, চলো কোনো বনের মধ্যে কোনো মানুষ আটকা পড়েছে কিনা, অথবা কোন মানুষ ক্ষুধার্ত অনাহার দিন কাটাচ্ছে কিনা। এইভাবে তল্লাশি করতে গিয়া জংলার মধ্যে দূরে নিবু নিবু আলো তাদের চোখে পড়ে গেল। মক্কা এবং মদিনার মধ্যবর্তী জায়গাটার নাম হলো হাররা নামক স্থান। কি দান? এই হাররা নামক স্থানে নিভু নিভু আলো দেখা যায়। এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, আসলাম, ওই যে দূরে আলো দেখা যায় কিসের আলো? চলো চলো। আসলাম বললেন, আমিরুল মুমিনিন, আমরা বাসায় গিয়া ঘুমাবো, আগামীকাল সকাল হলে আবার খোঁজ নিব। ওমর বলে, এই জন্য তো আল্লাহ দায়িত্ব দেয় নাই, সমস্ত প্রজারা ঘুমাবে আর তুমি নেতা হিসেবে তোমার দায়িত্ব হলো তাদের পাহারা দেওয়া। এটা হলো আল্লাহর বিধান। কার বিধান? ও বন্ধু ভাইরা লক্ষ্য করেন, আমার আল্লাহ বললেন হক্ক তুকাতিহি, ভয় করার মতো যদি তুমি ভয় করো। ওমর রাদিয়াল্লাহু ঘটনাক্রমে এসেছে, তার আগের ঘটনা। ওমর রাস্তা দিয়ে যখন রওনা হয়েছেন, একটা নদীর ঘাটে বাঘ এবং বাঘিনী দুইজন পানি পান করতেছে। আল্লাহু আকবার বলেন। এবার বাঘ যেন বাঘিনীকে বলছে, বাঘিনী রে, সন্তান প্রসব করার কারণে তুমি তো ক্ষুধার্ত, তুমি কি লক্ষ্য করেছো পুকুরের অপর পাশে ছাগল পানি পান করে? ছাগল কি করতেছে? এই মুহূর্তে সুযোগ, তুমি বাঘিনী আর আমি বাঘ দুইজন একবারে খপ করে ধরে ঘাড় মটকায় ফেলবো, দুনিয়ার কেউ দেখবে না, আমাদের মুখ থেকে খাবার থেকে কেউ বাঁচাতেও পারবে না। এবার যেন বাঘিনী তার বাসায় বাঘকে বলছে, রে বাঘ, তুমি কি জানো না এইটা ওমর ইবনুল খাত্তাব অথবা ওমরে ফারুকের এলাকা? আল্লাহু আকবার বলেন। আর আমাদের সমাজে যারা নেতৃত্ব দেয়, এমপি মন্ত্রী থেকে সমাজের তৃণমূল থেকে ঊর্ধ্বতম পর্যায় পর্যন্ত, এরা নিজেও গাঞ্জা খায়, আবার গাঞ্জার ব্যবসা চালু করেছে, যত প্রকারের নেশা। আর প্রশাসনকে বলছে যে মাদক মুক্ত সমাজ গড়ো, নিজের পকেটে সর্ষেতে ভূত ছাড়ান যাবে? ও বন্ধু ভাইরা লক্ষ্য করেন, কি কঠিন হৃদয় বিতরক ঘটনা। এবার উমর রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে সেজদা দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আল্লাহ কোরআনের কারীমের মধ্যে ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আর জোরে আল্লাহু আকবার বলতে হবে। এই জন্য যদি সাহায্য চাও, সমাজের শান্তি চাও, সন্তানদেরকে মানুষ যদি করতে চাও, সমাজের মধ্যে যদি শান্তি চাও, প্রতিষ্ঠান যদি ভালো করতে চাও, গভীর রজনীতে আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহর কাছে চাও। আল্লাহ বলছে সেজদার মাধ্যমে আমার সঙ্গে মুসাহারাত করো, আমি আল্লাহ তোমার যা প্রয়োজন আমি আল্লাহ কুদরত থেকে দিয়ে দিব। এতদিন আমার সমাজ যারা চালিয়েছেন তাদের সাথে কি আল্লাহর কোনো সম্পর্ক ছিল শোনো ভাইরা? আরে জুমার নামাজই তো পড়তো না, পাঁচ ওয়াক্ত থাকবে কি? কথা বলেন। উমর রাদিয়াল্লাহু সেজদা দিয়ে আল্লাহ শুকরিয়া করে, আল্লাহ বাঘ বাঘিনী পর্যন্ত আমার রাজ্যে অন্যায় ভাগে আক্রমণ করতে ভয় পায়। আল্লাহ বলছে তুমি যেমন আমাকে ভয় করো, প্রত্যেকটা প্রাণী এবং তোমার অধীনস্থ সমস্ত জিনিসের মধ্যে আমি আল্লাহ তোমার জন্য ভয় ঢুকিয়ে দিয়েছি। আল্লাহ ভয় শোনো ভাই, এটা কার দ্বারা সম্ভব? আরো জোরে বলেন না কেন? আরে আমি আপনি পাশা আচার খেয়ে মারা তো লাভ নাই রে ভাই, নিজেকে আল্লাহওয়ালা হতে হবে, তাহলে গোটা জাতি আল্লাহওয়ালা হয়ে যাবে, ঠিক কিনা বলেন?